প্রবীণ রাজনীতিবিদ কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন কথা না বলে বলবো একটা বেশ ভয়ঙ্কর রকম অভিযোগ করেছেন সে অভিযোগটা হলো তিনি বলতে চাচ্ছেন যে হাসিনার আমলে যে সমস্ত বড় বড় ব্যবসায়ীরা নানা ধরনের সুযোগ সুবিধা পেয়েছে ওই সরকারের কাছ থেকে তারা এখনো এই দেশে বহাল তবিয়তে এবং দাপটের সঙ্গে বিরাজ করছে এবং কেবল বিরাজ করছে না তারা সেই সঙ্গে হাসিনার সরকারের সঙ্গে হাসখ হাসিনার সঙ্গে যোগাযোগ রক্ষা করছে হাসিনার অনুগত যে আমরা সচিবালয়ে আছে তাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করছে এবং বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করে দেওয়ার জন্য তারা নানা ধরনের অপপ্রয়াস চালাচ্ছে হল অভিযোগ আর তার সঙ্গে আরও একটা অভিযোগ এটাকে আমি আরও বেশি গুরুত্ব মনে করি সেটা হলো এই ব্যবসায়ীদের টিকিয়ে রাখার জন্য দাপটের সঙ্গে টিকিয়ে রাখার জন্য আমাদের বর্তমানে যে রাজনৈতিক দলগুলো বেশ ক্ষমতা পরিচিত সেই দলগুলো এবং আমার বিবেচনায় এই দুটো অভিযোগই আমলে নেওয়ার মত আহমেদ সাহেব কি বলেছেন আমি আপনাদের একটু বরং পরেই শুনাই তিনি বলেছেন যে হাসিনার লোটা বাহিনীর বড় বড় ব্যবসায়ীরা টেলিফোন ব্যবহার করে হাসিনার সঙ্গে কথা বলছেন ভারতের সঙ্গে কথা বলছেন আওয়ামী লীগের যারা লোটা বাহিনী সচিবালয়ে আছেন তাদের সঙ্গে কথা বলছেন বিভিন্ন জায়গায় যারা আত্মগোপনে আছেন তাদের সঙ্গে কথা বলছেন বিভিন্ন জায়গায় আন্দোলন গুপ্ত হত্যা ক্ষতিকর কাজ করার জন্য প্রচেষ্টা ধ্বংসাত্মক কাজের পরিকল্পনা করছেন এটা বেশি আগে না কিন্তু আজকে আজকে সোমবারই উনি মগবাজারে একটা সংবাদ সম্মেলন করেছিলেন সংবাদ সম্মেলন বিষয়ের উপর তখন উনি এ কথাগুলি বলেছেন এখন এই যে কথাগুলো এই কথাগুলো কি উনি হাওয়ার উপরে বললেন নাকি এই কথাগুলো বলার পেছনে ওনার কোনো সুনির্দিষ্ট তথ্য প্রমাণ আছে আমি মনে করি এই বিষয়টা ওনার সঙ্গে আলোচনা করে জানা উচিত সরকারের কারণ এটা আসলে যদি করে থাকেন তারা তাহলে সেটা অবশ্যই আমাদের দেশের বর্তমান যে পরিস্থিতি সেই পরিস্থিতির আলোকে দেখা দরকার এবং উনি আরও যে কথা বলেছেন যেটা আমি আগে বলেছি সেটা আবার বলি যে ব্যবসায়ীদের ভূমিকা এটা বলেছেন তিনি বলেছিলেন আমলা আর ব্যবসায়ীরা যারা হাসিনাকে বলেছিল এখনও আছি বিগত দিনেও ছিলাম ভবিষ্যতেও থাকবো তাদের রাজনীতিবিদরা দিচ্ছে তাদের কাছ থেকে টাকা নিচ্ছে তাদের পাশে অফিস করছে নির্লজ ভাবে এই কাজগুলো করছে এই যে কথাটা কিন্তু একটা বড় ইঙ্গিত আছে ইঙ্গিতটা কি ধরনের যে যাচ্ছে যে হাসিনাকে কে বলেছিল বিগত দিনেও আছি এখনো আছে আগামীতেও থাকবো মানে মরণের মরণের আগ পর্যন্ত আছে মরণের পরেও থাকবো এই কথাগুলো বিখ্যাত হয়ে গেছিলেন উনি কে উনি বসুন্ধরা গ্রুপের শাহরম এই কথা এই ডকুমেন্ট তো সব জায়গায় আছে এবং উনি একথাও বলেছিলেন যে কেন এই স্টুডেন্টদের উপর এখনই ভাবে তাদেরকে দমন করা হচ্ছে না উনি এ কথাও বলেছিলেন এসব প্রমাণও আছে এখন তাদের এখানে যে তারা কে রাজনৈতিকভাবে শিলটা দিচ্ছে আমরা দেখেছি এরই মধ্যে যে বসুন্ধরা গ্রুপের যে মিডিয়াগুলো আছে সেখানে জামাতের নেতারা গিয়েছেন বিএনপির নেতারাও গিয়েছেন বিএনপির নেতা মানে কি বিএনপি তাদের প্রতিনিধি পাঠিয়েছে সেখানে রক্ষা করার জন্য বিএনপি সাংবাদিক নেতা সাংবাদিকদের যে প্রতিষ্ঠান আছে অথবা মানে আপনার ডিইউজে এদের যে সাংবাদিক নেতা আছে তাদের একজন বড় নেতা হলো কাদের কাদেরকনি চৌধুরী উনি যেহেতু এই বসুন্ধরা গ্রুপের মিডিয়া গ্রুপের ডিরেক্টর হয়ে গেছেন ডিরেক্টর মিডিয়া হয়েছেন হয়েছেন না কেন হয়েছেন এতদিন কিন্তু তারা কেউ নেয় চাকরিতে ওখানে এখন গেল চাকরি হলো কেন আবার প্রেস ক্লাবের সভাপতি উনিও বিএনপি সাংবাদিক হাসান হামিজ উনি মানে আপনার কণ্ঠের সম্পাদক হয়ে গেছেন হয়েছেন তো কেন হয়েছে ওনাদেরকে কেন নেওয়া হঠাৎ করে সবই তো আগস্টের পরে তার মানে ওনারা যখন দেখেছেন হাসিনার সঙ্গে এত ঘনিষ্ঠ থাকার কারণে তাদের উপর নানা ধরনের চাপ আসতে পারে এই চাপটাকে নিউট্রালাইজ করার জন্য ওনারা বিএনপিপন্থী বড় বড় সাংবাদিকদেরকে ওনার প্রতিষ্ঠানের বড় বড় পদে চাকরি দিয়েছেন ওনারাও গিয়েছেন এবং যাওয়ার পর

তো এরা তাকে সিল্টার দিচ্ছে এবং আপনারা নিশ্চয়ই মনে যাতে একা গ্রামে দেখেছি এই শাহরাম সাহেব কিন্তু তারে ব্রাহ্মণ সম্পর্কে অনেক কথাবার্তা বলেছেন আপত্তিকে কথাবার্তা বলেছেন তারপরও বিএনপি এখন তাকে সিল্টার দিচ্ছে কেন দিচ্ছেন কারণটা কি এই প্রেমটা কোথেকে আসে এই প্রেমের ভিত্তিটা কি বোঝাই যায় এই প্রেমের ভিত্তি হচ্ছে অর্থ পরিষ্কার কথা আবার দেখুন বিএনপি বন্ধী সাংবাদিকদের মধ্যে যাকে নাকি একদম সবচেয়ে বড় করে দেখা হয় মিস্টার শফিক রহমান তাকেও দেখা গেছে যে উদ্বোধন অনুষ্ঠানে উনি কেক কেটে সাহেবকে খাইয়ে দিচ্ছেন এবং সাহেব কি কি করতে পারেন না কি প্রত্যাশা কিভাবে ওরা বড় বড় প্রতিষ্ঠান করে ভারতকে মানে আপনার করা যায় এ সমস্ত বাণী উনি এখানে দিয়ে এসেছেন আমার প্রিয় মানুষ আমি ওনার এই ভিন্ন ব্যাপারটা ঠিক বুঝতে পারিনি

ক্রোধজনিত কারণে বলেছেন এই ক্রোধটাও আমি মনে করি মানে আনজাস্টিফাইড না এই ক্রোধটাও স্বাভাবিক তো করেছে আমরা বিভিন্ন সময় দেখেছি যে এর মধ্যে অনেকগুলো ব্যবসায়ী গ্রুপের নাম শুনেছি নাম শোনার তো দরকার নাই আমরা তো জানি যে বিগত সরকারের কাছ থেকে সুবিধাভোগী গোষ্ঠী কোনগুলো কোন কোন ব্যবসায়ী গোষ্ঠী তাদের কারো বিরুদ্ধে এখন কত কোন অ্যাকশন হয়েছে এক সালমান রহমান ছাড়া হয়েছে হয়নি তো সালমান রহমানকে জেনে নেওয়া হয়েছে ধরা পড়েছেন কে দিয়েছে কিভাবে ধরিয়ে দেওয়া হয়েছে তো অন্য হিসাব এছাড়া আর কার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে হয়নি এবং একইভাবে আমাদের ব্যাপারে বলা যায় তো বেশি আপনি মানে আগের সরকারে বিগত সরকারে সুবিধার ব্যবসায়ীদেরকে টিকিয়ে রাখবেন এবং তাদের ভবিষ্যতেও টিকিয়ে থাকার ব্যবস্থা করবেন এবং পলিটিক্যাল পার্টিগুলো তাদেরকে নানাভাবে হেল্প করবেন এবং তারপরে আপনি আশা করবেন যে এই ব্যবসায়ীরা এই সরকারকে স্মুথলি বাজার নিয়ন্ত্রণ দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের ক্ষেত্রে সহায়তা করবে এটা যে হয় না তা গত ছ মাসের বাজার ব্যবস্থাপনা দেখে বোঝা যায় আবার বিপরীত দিকে আগেও আমি একদম শুরু থেকে যে কথাটা বলে আসছি যে স্বৈরাচারের আমরা তন্ত্র দিয়ে আপনি একটা গণবোধানের সরকারকে চালাতে পারবেন না তারও নমুনা আমরা দেখতে পাচ্ছি কাজে অলি আহমেদ সাহেব হয়তো তার দল হয়তো বড় নয় কিন্তু উনি নেতা হিসেবে বড় ওনার অভিজ্ঞতাও বড় ওনার জানাশোনাও বড় ওনার কানেকশনও বড় কাজে ওনার কানেকশন থেকে উনি যে তথ্যগুলি দিয়েছেন আমি মনে করি যদি সরকার এগুলিকে বিবেচনার মধ্যে না নেন তাহলে